অবস্থাটা করে কাজ লাগাই আছে, অবস্থা করে বেজাহাল। আসলে কৃষিকাম অনেক কষ্ট, তারপর কৃষিকাম অনেক শান্তি, অনেক মজা। আর কৃষিকাম যারা কৃষিকামের প্রেমে পড়ে গেছে গা, এরাতে ভালো লাগে, আর যারা কৃষিকামের প্রেমে না পড়ছে না, এরাতে ভালো লাগে না। তো আমি কৃষি কাজ করি, আমি মাঝে মধ্যে কৃষিকাজের ভিডিও ছাড়ি, তো আপনারা সবাই দেখবেন। আর বুঝা মাথার মাঝে ছোটো মোটো একটা পূজা লইছি, সারের বস্তা একটা সব জাত মিলাই লইছি, তো মনে হয় আওড়া আলতা মাথা, বহুদিন পরে পূজা লইছি মাথার মাঝে। কালকে মিশিং স্টার্ট দিয়ে হয়ে গেছি, সারাদিন পানি চলছে। নতুন নতুন মিশিং স্টার্ট দিছি তো, ফুলাফান খালি মিশিং এর মাঝে গোসল করে, এই যে ফুলাফান গোসল করতেছে। এটা হচ্ছে আমার ক্ষেত, এই ক্ষেতে কালকে আলবায়া ঠিক করে থইছে, তো আজকে ক্ষেতে সার দিবাম আর একটু মই দিয়া সমান করাম, উঠানে সারা সমান করে পরে দিয়ে এই ক্ষেতে ধান লাগাই আর কি। পূজাটাকে রাহি, রাখে কই রাখবাম, এনে রাহি, কেউ থাকলে ধরতো। এখন আমি সার হিজবাম, সার আর বিষ একসাথে, এটা আমি হিজবাম, ক্ষেতের মাঝে দেন। তো আমরা আব্বা হিচি না তখন আমি হিজবাম, আর দেউন আপনারা আমি নি পারি, সার নি হিজতারি, দেউন পারিনি। ওই বিষয়টা হচ্ছে কি, আমি কি সার দিতারি তো? আসলে আমি কৃষক, আমার বাপ কৃষক, আমার দাদা আছেন কৃষক, সবাই কৃষক, আমরা কৃষক গোষ্ঠীঘর। আমি টিলা চালাইছি, খুব ভালো লাগছে আমার, টিলা চালাইছি আমি। লুঙ্গি দিয়া কেতা সিলাই, নুন আনতে পান্তা ফুরাই। জোড়াতালির জীবন আমার চলে না, ও, জোড়াতালির জীবন আমার চলে না। দিছে হয়নি।